শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
নির্বাচনী প্রস্তুতি নিতে যা বলেন ইমরান সালেহ প্রিন্স। এরপর জানিয়ে দেব, আমার দেশ 22শে ডিসেম্বর থেকে নবযাত্রা শুরু করবে বলছেন মাহমুদুর রহমান। আরও জানিয়ে দেব, পরিবেশ বান্ধব ব্যাগের ব্যবহার বাড়াতে আইন প্রয়োগ আরও কঠোর করা হবে বলছেন তপন কুমার বিশ্বাস। এদিকে স্বৈরশাসনের পতন হলেও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি বলছেন নজরুল ইসলাম খান। এবং সর্বশেষ জানিয়ে দেব, শ্রমজীবী মানুষকে বাদ দিয়ে কোনো পরিবর্তন আনা সম্ভব নয় বলছেন আনব শামসুল ইসলাম। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। নির্বাচনে প্রস্তুতি নিয়ে যা বললেন প্রিন্স। বিএনপির আরেক যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, আগামী নির্বাচনী প্রস্তুতির জন্য আমি আহ্বান জানাচ্ছি। ধানের শীষে ভোট চাওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের নেতা তারেক রহমান ঘোষিত 31 দফা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সভাপতি বক্তব্যে বিএনপির কোষাধ্যক্ষ রশিদুজ্জামান মিল্লাত বলেন, আমাদের মধ্যে কিছু বিভেদ থাকতে পারে, কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাই এক, আগামীতেও ঐক্যবদ্ধ থাকব। ছাত্র জনতার আন্দোলনে শহীদদের ও তাদের পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, আমাদের জামালপুর 17 জন শহীদ হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা শহীদদের পরিবারের পাশে আছি। আগামীতে জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় গেলে জেলার গুরুত্বপূর্ণ উপস্থাপনার নামকরণ করা হবে তাদের নামে। আমার দেশ 22শে ডিসেম্বর থেকে নবযাত্রা শুরু করবে বলছেন মাহমুদুর রহমান। আগামী 22শে ডিসেম্বর থেকে দৈনিক আমার দেশ পত্রিকার নবযাত্রা শুরু করবে বলে জানিয়েছেন পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে আমার দেশ পত্রিকার নবযাত্রা উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন মাহমুদুর রহমান। এ সময় মাহমুদুর রহমান বলেন, গত 17 বছর হাসিনা পরিবারের বিরুদ্ধে কারো লেখার সামর্থ্য ছিল না। আমার দেশ আগেই লেখা শুরু করেছিল। আমার দেশের দরজা অসহায় মানুষের জন্য সব সময় খোলা থাকবে, তা অসহায় মানুষের কণ্ঠস্বর হবে। আগামী 22শে ডিসেম্বর থেকে আবারও পত্রিকাটি পাঠকের হাতে পৌঁছাবে জানিয়ে মাহমুদুর রহমান বলেন, 48 ঘন্টার মধ্যে জনগণকে আমার দেশ উপহার দিতে যাচ্ছি। এটা আমাদের নতুন যাত্রা, আপনাদের আমাদের এক মাস সময় দিন। পত্রিকা শুরু করলে প্রথম মাসে অনেক ভুল ভ্রান্তি হয়, আপনারা ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তিনি বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। এটা শুধু আওয়ামী লীগ ফ্যাসিবাদ না, যে কোনো ফ্যাসিবাদের বিরুদ্ধেই আমাদের লড়াই চলবে। আমরা অসহায় মানুষের কণ্ঠস্বর হতে চাই। এটা আমার জীবনের লাস্ট ইনিংস। এই লেখাটা আমি মিডিয়ার ফিল্ডেই খেলতে চাই। আমার দেশ পত্রিকার মাধ্যমে ইসলামোফোবিয়া মোকাবেলা করবেন বলে মন্তব্য করে মাহমুদুর রহমান বলেন, আমরা যথাসম্ভব সঠিক খবরটা দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন, হাসিনার ফ্যাসিবাদ আমলে অনেক পত্রিকা ইসলামী জঙ্গি নাটক সাজিয়েছে। বড় বড় অনেক পত্রিকায় শুধু এক পক্ষের বক্তব্য দেয়া হয়েছে। বক্তব্য ভিকটিমের কখনো বক্তব্য ছিল না, শুধু পুলিশ ও র্যাবের বক্তব্য দিয়ে মিডিয়া নিউজ করত। দুই পক্ষের বক্তব্য দেয়নি। আমি একজন সম্পাদক, কোনো পত্রিকার নাম উল্লেখ করব না। পত্রিকার সম্পাদকীয় নীতি প্রসঙ্গে মাহমুদুর রহমান বলেন, বাংলাদেশ 90% মুসলমানের দেশ, অথচ ফিলিস্তিন ইস্যুতে আমাদের পত্রিকাগুলোতে লেখা কম। দেশের পত্রিকাগুলো ফিলিস্তিন নিয়ে আন্তর্জাতিক পাতায় 2-1 কলাম রেখা মাত্র। প্রথম পাতায় ফিলিস্তিনি নিউজ যায় না। আমরা কাশ্মীরে মুসলিম নির্যাতন, চীনের উইঘুরে মুসলিম নির্যাতন ও রোহিঙ্গা মুসলিম সহ সারা বিশ্বের নির্যাতিত মুসলমানদের নিয়ে লিখব। তিনি বলেন, গত 15 বছরের দালালির কারণে মানুষের মধ্যে পত্রিকা পড়ার অভ্যাস কমে গেছে। বড় বড় পত্রিকার সার্কুলেশন কমেছে 50%। আমরা মানুষের মধ্যে পত্রিকার প্রতি আস্থা বাড়াবো। পত্রিকা হলো সমাজ, সংস্কৃতি অদর্পণ। আমরা চাই মানুষ অপেক্ষা করুক, সকালবেলা পত্রিকার জন্য অধীর আগ্রহে থাকুক। আমার দেশ সেই পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা করবে। পরিবেশ বান্ধব ব্যাগের ব্যবহার বাড়াতে আইন প্রয়োগ আরও কঠোর করা হবে বলছেন তপন কুমার বিশ্বাস। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় গঠিত মনিটরিং কমিটির সভাপতি ও অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাস বলেছেন, পরিবেশ বান্ধব ব্যাগের ব্যবহার বাড়াতে জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি আইন প্রয়োগ আরও কঠোর করা হবে। তিনি বলেন, পলিথিন শপিং ব্যাগের নিষিদ্ধ ঘোষণা কার্যকর করতে গত 3 নভেম্বর থেকে দেশব্যাপী 199টি মোবাইল কার্ড পরিচালিত হয়েছে। এসব অভিযানে 414টি প্রতিষ্ঠানকে মোট 25,72,300 টাকা জরিমানা করা হয়েছে এবং 50,556 কেজি পলিথিন শপিং ব্যাগ জব্দ করা হয়েছে। তপন কুমার বিশ্বাস রাজধানীর কারওয়ান কাঁচাবাজারে পলিথিন শপিং ব্যাগের ব্যবহার রোধে মনিটরিং কার্যক্রমে পরিচালনার পর সাংবাদিকদের ব্রিফিংয়ে একথা জানান। মনিটরিং কমিটির সভাপতি বলেন, পরিবেশ সংরক্ষণ ও প্লাস্টিক দূষণ রোধে পলিথিন ব্যাগের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এ উদ্যোগ সফল করতে মন্ত্রণালয় সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং দেশব্যাপী মনিটরিং কার্যক্রম করার জোরদার করা হয়েছে। তিনি বলেন, দেশে পরিবেশ রক্ষার স্বার্থে সরকারি ও উদ্যোগে সংশ্লিষ্ট সকলকে এগিয়ে আসতে হবে। মনিটরিং অভিযানে দোকানদার ও ক্রেতাদের চটের ব্যাগ, কাপড়ের ব্যাগ এবং মোম প্রকল্পযুক্ত ব্রাউন পেপার ব্যাগ ব্যবহার করতে উন্মুক্ত করা হয়। এ সময় বিভিন্ন দোকানে এসব বিকল্প পরিবেশ বান্ধব ব্যাগ পরিদর্শন করা হয়। অভিযানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এসব পরিবেশ অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্বৈরশাসনের পতন হলেও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি বলছেন নজরুল ইসলাম খান। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, আমরা এক কথার আন্দোলন করেছিলাম। আমরা বলেছি স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। স্বৈরা শাসনের পতন হয়েছে কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। আমাদেরকে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে। নজরুল ইসলাম খান বলেন, স্বৈরাচারী হাসিনা গায়েবী মিথ্যা মামলা দিয়ে অত্যাচার করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় বছরের পর বছর কারাগারে রাখা হয়েছে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। আমাদের দলের মহাসচিবের বিরুদ্ধে শতাধিক মামলা, এমন কোনো নেতা নাই তার বিরুদ্ধে মামলা নাই। তিনি আরো বলেন, গত 15 বছরে বিএনপির 700 বেশি নেতাকর্মী গুম হয়েছে, খোঁজ করেও পাওয়া যায় নাই কাউকে। 1000-এরও বেশি নেতাকর্মী খুন হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী আহত হয়েছে, মিথ্যা মামলায় কারারুদ্ধ হয়েছে, নিপীড়িত হয়েছে, উৎপীড়িত হয়েছে। গত জুলাই আগস্ট মাসে মাত্র কয়েকদিনের মধ্যে 2000 বেশি মানুষ খুন হয়ে গেল। এই যে ঘটনাগুলি শুধুই কি বেদনার ইতিহাস? শ্রমজীবী মানুষকে বাদ দিয়ে কোনো পরিবর্তন আনা সম্ভব নয়। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সভাপতি আনম শামসুল ইসলাম বলেছেন, 18 কোটি মানুষের দেশ এই বাংলাদেশ। এদেশের অধিকাংশ মানুষ শ্রমজীবী। শতকরা 60 ভাগ নিম্নবিত্ত শ্রমজীবী মেহনতি মানুষ। এই 60 ভাগ মানুষকে বাদ দিয়ে দেশে কোনো পরিবর্তন আনা সম্ভব নয়। শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ ছিল বলেই দেশে পরিবর্তন এসেছে। শুক্রবার 20 ডিসেম্বর দুপুরে নারায়ণগঞ্জ মহাসড়ক শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। এদিন শহরের জামতলা এলাকায় হীরা কমিউনিটি সেন্টারে এই সম্মেলনের আয়োজন করা হয়। নারায়ণগঞ্জ মহান শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ আব্দুল মমিনের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি অধ্যাপক হারুনুর রশিদ খান, মহানগরের প্রধান উপদেষ্টা মোহাম্মদ আব্দুল জব্বার ও কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নুরুল আমিন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। সেই সাথে দ্বিবার্ষিক সম্মেলনে মোহাম্মদ আব্দুল মমিনকে সভাপতি এবং মোহাম্মদ সোলাইমান হোসেন মুন্নাকে সাধারণ সম্পাদক করে আগামী বছরের জন্য 37 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়েছে।